কি ব্যাপার দীপ্ত, তোমার এই অবস্থা কেন? আর এত জায়গা থাকতে তুমি আমাকে এই গ্রামে কেন ডেকেছো?
Sruti, তোমাকে যে কি করে বলি, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবাসার কারণে। বাবা তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতেই পারছে না।
আঙ্কেল আমাদের সম্পর্ক মেনে নেবে না বুঝলাম, কিন্তু তোমার পোশাকের এই অবস্থা কেন?
আসলে বাবা আমার সব কাপড় চোপড় আগুনে পুড়িয়ে ফেলেছে। পাশের বাড়ি থেকে এই জুতা, এই প্যান্ট আর এই গেঞ্জিটা পরে এসেছি। এমনকি কাছে একটা টাকাও নেই। কি যে করি কিছুই বুঝতে পারছি না। Sruti, চলো না আমরা দুজন দূরে কোথাও চলে যাই। তোমাকে আমি আজকেই বিয়ে করতে চাই। চলো না দুইজনে মিলে একটা সুন্দর সংসার সাজাই, যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না। কি হলো Sruti, তুমি চুপ করে আছো কেন? আমার চোখের দিকে একটু তাকাও। তুমি আমার উপর ভরসা রাখতে পারো। আমি কথা দিচ্ছি, আমি বিয়ের পরে তোমাকে অনেক সুখে রাখবো। দরকার হলে আমি রিক্সা চালিয়ে তোমাকে খাওয়াবো, তোমাকে একটুও কষ্ট পেতে দেবো না। চলো না Sruti, আমরা দুজনে নিষ্ঠুর শহর ছেড়ে দূরে কোথাও চলে যাই। Sruti, তুমি মাথা নিচু করে আছো কেন? কিছু বলো।
তুই আমার হাত ধরে কেন কথা বলছিস? দিন দিন তোর সাহস কিন্তু বেড়ে যাচ্ছে দীপ্ত।
আরে Sruti, তুমি এসব কি বলছো? আমি তোমার হাত ধরে কথা বলবে এতে সাহসের কি আছে?
চুপ কর ছোট লোকের বাচ্চা, এতদিন আমি তোর সঙ্গে টাইম পাস করেছি, আর তোর এত সাহস কোথা থেকে আসে? তুই আমাকে বিয়ের কথা বলছিস? এই ফকিরের বাচ্চা, তুই কিভাবে ভাবলি তোর সঙ্গে আমি পালিয়ে গিয়ে বিয়ে করব? তোর বাবা তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কি এনেছিস সাথে? তোর পরনে যে পোশাকটা সেটাও তো ধার করে নিয়ে এসেছিস। আরে তোর তো তুই ছাড়া কিছুই নেই, আর তুই আমাকে বিয়ে করার স্বপ্ন কিভাবে দেখলি?
Sruti, তুমি নিশ্চয় মজা করছো। বলো, মজা করছো না?
আরে তোর সঙ্গে আমি কি মজা করব? তোর সঙ্গে দুই দিন হেসে খেলে কথা বলেছি, তাতে তুই নিজেকে কি মনে করেছিস?
তার মানে Sruti, তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো?
অবভিয়াসলি তোর মতো মানুষের সঙ্গে অভিনয়টাই যায়। আর শোন, এখানে দাঁড়িয়ে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। আসি, বাই।
Sruti, Sruti আমার কথা শোনো, দাঁড়াও Sruti. ভাইজান, আপনার এখানে একটা কাজ দেয়া যাবে?
না, এখানে কর্মখালি নাই, আপনি অন্য জায়গায় ট্রাই করেন।
ভাইজান, একটা কাজ হবে?
না না, আমাদের এখানে এখন আপাতত কোনো কর্মচারী লাগবে না।
স্যার, আমাকে একটা কাজ দেয়া যায়? স্যার, আমাকে একটা কাজ দেয়া যায়?
এই, তুই কি আমার এখানে কাজ করতে পারবি?
জি স্যার পারবো, আমাকে একটা বার সুযোগ তো দিয়ে দেখুন।
ঠিক আছে, তোকে কাজ দিতে পারি, প্রতিদিন কিন্তু 150 টাকার বেশি পাবি না।
ঠিক আছে স্যার।
এই, ওকে ওর কাজটা বুঝিয়ে দে। এই কি হলো, কাজ না করে বসে আছিস কেন?
স্যার কি জানি একটা হয়েছে, মেশিনটা কাজ করছে না।
এই ছোট লোকের বাচ্চা, তুই তো আমার মেশিনটা নষ্ট করে ফেলেছিস। তুই জানিস এর দাম কত? 20,000 টাকা। এই টাকা কে দেবে? তোর বাপ?
স্যার আপনি আমাকে যা খুশি বলুন, আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না। আর তাছাড়া আমি তো ইচ্ছা করে করিনি, ভুলে হয়ে গেছে।
ভুল? কিসের ভুল? কাজ না জেনে তুই কেন কাজ করতে এসেছিস?
স্যার এবারের মতো আমাকে মাফ করে দিন, এরপর থেকে আমি সাবধানে কাজ করব।
তোর কোনো ক্ষমা নেই। আমার এই 20,000 টাকা ক্ষতিপূরণ দিয়ে তারপর এখান থেকে বিদায় হবি, না হলে তোকে বেঁধে রেখে তোর পরিবারকে খবর দিব।
স্যার এই শহরে আমি নতুন এসেছি, আমি ছাড়া আমার আর কেউ নেই, দয়া করে আমাকে মাফ করে দিন স্যার।
এই গরিবের বাচ্চা গরিব, বের হ এখান থেকে।
স্যার স্যার আমি চলে যাচ্ছি, দয়া করে আমার মজুরিটা দিয়ে দিন, আমি 2 দিন ধরে কিচ্ছু খাই না।
ছোট লোকের বাচ্চা, আমার 20,000 টাকার ক্ষতি করে আবার মজুরি যাচ্ছিস? তোকে যে এখনো সুস্থ রেখেছি এটা তো সাত কপালের ভাগ্য। বের হ, বের হ এখান থেকে।
স্যার স্যার একটু দয়া করুন স্যার। স্যার না খেতে পেলে আমি মরে যাবো স্যার, আমার মজুরি দিতে হবে না, অন্তত ফকির মনে করে 50টা টাকা দিন স্যার।
এই ওঠ, ওঠ। আমার মনে তোর মতো ছোট লোকদের জন্য কোনো দয়া মায়া নেই। যা বের হ, বের হ এখান থেকে।
স্যার একটু দয়া করুন স্যার।
এই তোমার 30 টাকা বিল হয়েছে, তাড়াতাড়ি টাকাটা দিয়ে এখান থেকে বিদায় হোক।
ভাইজান, আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নাই তাহলে খেতে বসলে কেন? ফাজলামি করো, দ্রুত টাকাটা দাও।
বললাম তো ভাইজান, আমার কাছে কোনো টাকা নেই। আপনি আমাকে এখানে একটা কোনো কাজ দিন, আমি কাজ করে টাকা শোধ করে দেবো।
এই কি হয়েছে এখানে, এত কথা হচ্ছে কেন?
দেখুন না স্যার, এই লোকটা এখানে বসে খাবার খেয়েছে, এখন টাকা চাইলে বলতেছে তার কাছে নাকি টাকা নেই।
কি ব্যাপার ভাই, আপনার কাছে টাকা নেই তাহলে এই রেস্টুরেন্টে এসে খাবার খেলেন কেন?
স্যার, আমি 2 দিন ধরে কিছু খাইনি তো, খুব ক্ষুধা পেয়েছিল, তাই কোনো কিছু না ভেবে খাবার খাওয়া শুরু করে দিয়েছি। আমার কাছে কোনো টাকা নেই। আপনি আমাকে একটা কাজ দিন, আমি কাজ করে আপনার টাকা শোধ করে দিচ্ছি।
এই ছোট লোকের বাচ্চা, তোর মতো ফকিরের বাচ্চা এ ধরনের নোংরা পোশাক পরে আমার রেস্টুরেন্টে যদি কাজ করে তাহলে কি আমার রেস্টুরেন্টের রেপুটেশন থাকবে?
স্যার, আপনাকে তো বললাম আমার খুব ক্ষুধা পেয়েছিল তাই খেয়ে নিয়েছি। আপনি মনে করুন একটা ভিক্ষুককে আপনি খেতে দিয়েছেন।
এই আমি তো তোদের মতো ফকিরের জন্য এখানে রেস্টুরেন্ট খুলে বসে নেই, আমি এখানে ব্যবসা করতে এসেছি। তুই আমার রেস্টুরেন্টে খাবার খেয়েছিস, টাকা দিয়ে আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেহেতু আমার কোনো কথা শুনছেন না, আমাকে একটা দিন সময় দিন, আমি কালকে এসে আপনার টাকাটা দিয়ে যাব।
আমি এত কথা শোনার জন্য এখানে আসিনি, এক্ষুনি টাকা দিয়ে আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবি। এই ফকিরের বাচ্চা, টাকা নেই তাহলে আমার রেস্টুরেন্টে খেতে আসলি কেন?
দেখুন, আপনি আমাকে যা খুশি বলুন, কিন্তু আমার বাবাকে নিয়ে গালি দেবেন না।
আরে কি বললি তুই? সামান্য 30 টাকা দেওয়ার যোগ্যতা নেই, তুই আবার আমার চোখে চোখে চোখ রাঙিয়ে কথা বলছিস? ফকিরের বাচ্চা, ফকিরের বাচ্চা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। মাসুম সাহেব চলেন, আজকের বোঝাপড়া করবো নিচে নিয়ে চল, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। মাসুম সাহেব আসেন, নোংরা পোশাক পরে আমার প্রতিষ্ঠানে খেতে আসে, আজকে তোর মজা বুঝাবো। বেরিয়ে যা ছোট লোকের বাচ্চা, আজকের পর থেকে তোকে যেন আমার রেস্টুরেন্টের আশেপাশে না দেখি। এখানে যারা খেতে আসে তারা প্রত্যেকে টাকাওয়ালা। আর হ্যাঁ, যদি কোনোদিন কখনো তোর টাকা পয়সা হয়ে থাকে তাহলে আমার রেস্টুরেন্টে খেতে আসবি, এর আগে না। আমার কথাটা যেন মনে থাকে, আর আমার এই চেহারাটা হৃদয়ে গেঁথে রাখিস। মাসুম সাহেব চলুন।
এই এই গাড়িতে হাত দিও না, এখন যাও, খুচরা টাকা নাই, পরে এসো।
ভাইজান, আপনি কি এই শোরুমের লোক?
হ্যাঁ, আমি এই শোরুমের লোক। তোকে বললাম না গাড়িতে হাত দিস না, যা এখান থেকে যা, পরে আসবি।
ভাইজান, বলছিলাম কি এই গাড়িটার দাম কত?
কি রে, তুই কি স্বপ্নের মধ্যে আছিস? তোকে বললাম না এখান থেকে চলে যাও, আর গাড়ির দাম জেনে তুই কি করবি?
ভাইজান, ভবিষ্যতে আমার একটা গাড়ি কেনার খুব ইচ্ছা আছে। আপনাদের শোরুমের এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, দামটা যদি একটু বলতেন।
এই ওসমান সাহেব, কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
স্যার দেখুন না, রাস্তা থেকে এই ফকিরের বাচ্চা এসে আমার সঙ্গে কী সব কথা বলছে।
পাগলের সুখ মনে মনে, কাগজ করে আর টাকা গোনে। এই ওকে চলে যেতে বল, আমার নতুন বায়ার আসবে, তাদেরকে গাড়ি দেখাতে হবে।
হে পাগলা, তোর গাড়ির দাম শুনতে হবে না, তুই এখান থেকে যা। আমাদের শোরুমে নতুন বায়ার আসছে, সে এসে তোকে নোংরা অবস্থায় দেখলে আমাদের গাড়িটি বিক্রি হবে না।
ভাইজান, আপনারা যতক্ষণ ধরে এসব কথা বলছেন, এসব না বলে আমাকে গাড়ির দামটা বলে দিলেই তো হয়ে যেত।
গাড়ির দাম শুনবি তাই তো? এদিকে এই গাড়ির দাম 40 লক্ষ টাকা।
কিন্তু ভাইজান, আপনি আমাকে মারলেন কেন? গাড়ির দাম 40 লক্ষ টাকা, সেটা বলে দিলেই তো হয়ে যেত।
তোর মতো রাস্তার পাগল এই গাড়ির দাম মনে রাখতে পারবে না, এই কারণে তোকে চড়টা দিয়েছি। যতবার গালে ব্যথা উঠবে ততবার এই গাড়ির দামটা তোর মনে পড়বে।
আপনাদের বিজনেস পলিসি আর লজিক দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি।
এই ওসমান সাহেব, এই পাগলটাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন। কত বড় সাহস, আমার শোরুমে দাঁড়িয়ে আমার মুখে মুখে তর্ক করে। সে কি জানে না যে আমি টাকাওয়ালা, আমি কোটিপতি? ওকে আপনি বুঝিয়ে দিন যে আমার সাথে বিয়াদবি করলে তার ফলটা কি হয়।
ঠিক আছে স্যার, আপনি এত চাপ নেবেন না, আমি বিষয়টা দেখছি।
আরে কোথায় যাচ্ছ আপু তুমি?
আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। শুনেছি আমাদের শহরে একটা বড় শিল্পপতি বিগ রেন্টেকারের শোরুম কিনেছে, আর তার পাশেই একটা বড় শোরুম করতে যাচ্ছে, সেখানে শত শত লোক নিয়োগ দিচ্ছে। তাই আমি সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি। আমার জন্য দোয়া করিস, আমি যদি ওখানে চাকরিটা পেয়ে যাই তাহলে আমার স্যালারি হবে 2 লক্ষ টাকা, আর 6 মাস পরে আমি তোকে একটা স্কুটি কিনে দিব।
কি বলছো? সত্যি আপু, তোমার জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন তোমার মনের আশা পূর্ণ করে।
আচ্ছা ঠিক আছে, যা রুমে যা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আজকে দীপ্ত রেন্টেকারের শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন বিগ রেন্টেকারের সাবেক মালিক জনাব কামরুজ্জামান, উপস্থিত আছেন বাসমতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাবেক মালিক জনাব Alamin শেখ ও ফ্রিডম ওয়ার্কশপের মালিক জনাব ওবায়দুল্লাহ রাকিব। আপনারা সবাই আমাকে চেনেন, কিন্তু দীপ্ত রেন্টেকারের মালিক দীপ্তকে কেউ চেনেন না। দীপ্ত আমার ছেলে। আজ দীপ্ত নিজের হাতে আপনাদের রেস্টুরেন্ট, গাড়ির শোরুম ও ওয়ার্কশপ ক্রয়ের টাকা বুঝিয়ে দেবে। বাবা দীপ্ত।
স্যার, চেয়ারম্যানের চেয়ারে যিনি বসেছেন উনি কি দীপ্ত?
হ্যাঁ Kamrul সাহেব, ওই আমার ছেলে দীপ্ত।
স্যার আপনি এটা কি বলছেন?
আরে স্যার, আপনি এসব কি বলছেন?
আপনাদের এসব প্রশ্নের উত্তর দিতে আমার বাবা বাধ্য না। আমি কার ছেলে, কে আমার বাবা, this is not your concern. আপনারা আমার কাছে প্রপার্টিজ বিক্রি করেছেন, তার টাকাগুলো নিয়ে এখান থেকে চলে যান, because money is power and time is money. So don't waste my time. At first, freedom ওয়ার্কশপের Malik mister Obaidullah Rakib, আপনার ওয়ার্কশপটি আমি 50 লক্ষ টাকায় কিনে নিয়েছি। এখন বলুন, আপনি টাকাটা কিভাবে নিতে চান, চেকে নাকি ক্যাশে?
স্যার, আমার টাকাটা চেকে দিলে ভালো হয়।
ওকে ফাইন, চেকে সিগনেচার করে দিয়েছি, ডেটটা বসাইনি। আপনার সুবিধা মতো ছুটির দিন বাদে যে কোনো একটা দিনে ব্যাংক থেকে টাকাটা তুলে নেবেন।
এবার আসি বাসমতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক মিস্টার Alamin শেখের কাছে। আপনার প্রতিষ্ঠানটি আমি কিনে নিয়েছি। আপনার প্রতিষ্ঠানের মূল্য 1 কোটি টাকা। বলুন, আপনি টাকাটা কিভাবে নিতে চান, চেকে নাকি ক্যাশে?
স্যার, আমার টাকাটা ক্যাশে দিলে ভালো হয়।
Okay fine. এখানে 1 কোটি 30 লক্ষ টাকা আছে। 30 লক্ষ টাকা নামিয়ে রেখে বাকি টাকাটা নিয়ে চলে যান। And the last one is big রেন্টেকারের সাবেক মালিক মিস্টার কামরুজ্জামান। Kamrul সাহেব, আপনার প্রতিষ্ঠানটির গাড়ি সহ আমি কিনে নিয়েছি। আপনার প্রতিষ্ঠানটির মূল্য 50 কোটি টাকা। এতগুলো টাকা নগদ ক্যাশে দেওয়া সম্ভব না, তাই আমি চেকে সিগনেচার করে দিচ্ছি, আপনি টাকাটা উঠিয়ে নেবেন।
Thank you so much sir. তাহলে আমরা আসি।
ওয়েট, বসুন বসুন, এত ব্যস্ত কেন? কফি খেয়ে যান। আর আমার বাবার কাছে একটু আগে কী সব জানতে চাইছিলেন সেগুলো শুনবেন না? শুনুন তাহলে। বাবা, আমাকে 5 লক্ষ টাকা দাও তো, আমার একটু দরকার।
এত টাকা দিয়ে তুই কি করবি?
ওই তোমার হবু বৌমার জন্য একটা আইফোন 16 প্রো কিনে দেবো, আর নিজের খরচের জন্য কিছু রাখবো।
এই তো কিছুদিন আগে তোকে 3 লক্ষ টাকা দিয়েছি, কই তুই তো সে টাকার কোনো হিসাব দিলি না। একটা টাকা ইনকাম করতে যে কত কষ্ট হয়, আর তুই বসে বসে লক্ষ লক্ষ টাকা খরচ করছিস, তোর কি বিন্দুমাত্র কষ্ট হয় না?
বাবা, সামান্য কিছু টাকা দিয়ে আমাকে তুমি টাকার খোটা দিলে? মনে হচ্ছে যেন আমি তোমার সন্তান না। আমি তো তোমার একমাত্র সন্তান। তোমার হাজার হাজার কোটি টাকা আছে, তো আমি খরচ করবো ছাড়া কে খরচ করবে এই টাকা?
রেগে যাচ্ছিস কেন বাবা? আমি তোকে বোঝানোর চেষ্টা করছি। দেখ বাবা, বসে খেলে রাজার ভাণ্ডারও একদিন শেষ হয়ে যায়। শোন, তুই হবু বৌমার কথা বললি না, ওই হবু বৌমা তোকে ভালোবাসে না, তোর বাবার টাকাকে ভালোবাসে।
দেখো বাবা, তুমি ওকে নিয়ে একদম উল্টাপাল্টা কথা বলবে না। ও আমাকে অনেক ভালোবাসে। তুমি টাকা দেবে না এই জন্য বাহানা করছো।
দেখ বাবা, আমি যা বলছি তোর ভালোর জন্যই বলছি। এসব ছেড়ে তুই ব্যবসার দিকে মনোযোগী হ, তাহলে দেখবি আমি যদি মারা যাই তাহলে তুই এগুলো দেখে শুনে রাখতে পারবি।
না, তুমি আমার ভালোর জন্য কিছু বলছো না। তুমি টাকা দেবে না এই জন্য এসব নাটক করছো। তুমি আমার বাবা না,
কি বললি? আমি তোর বাবা না? শোন, বাবার পরিচয় ছাড়া একটা দিন বাইরে গিয়ে 200 টাকা ইনকাম করে দেখা, টাকার কত মূল্য।
একদিনের কথা বললে তো ঠিক আছে, আমি তোমাকে 10 দিনে 50,000 টাকা ইনকাম করে দেখাবো।
ঠিক আছে, আমার পরিচয় ছাড়া 10 দিনে না, তোকে আমি 1 মাস সময় দিলাম, 1 মাসের মধ্যে 50,000 না, তুই আমাকে 5,000 টাকা ইনকাম করে দেখা তো।
ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। ইনি হচ্ছেন মিস্টার ওবায়দুল্লাহ রাকিব, ফ্রিডম ওয়ার্কশপের সাবেক মালিক। আমি বাবার কাছ থেকে যখন চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাইরের জগতে এসে বিভিন্ন জায়গায় চাকরি খুঁজে পাইনি। শেষমেশ ওনার কাছে গিয়েছিলাম। উনি আমাকে একটা চাকরি দিয়েছিলেন ঠিকই, যার মজুরি ছিল দিনে 150 টাকা। সামান্য একটা ভুলের কারণে একটা মেশিনারি পার্টস নষ্ট হয়ে যায়, যার কারণে উনি আমার বাবা তুলে গালি দিয়েছিলেন। অথচ ভুল আমার ছিল না। আমি ওনার পায়ে ধরেছিলাম, ক্ষমাও চেয়েছিলাম। এমনকি আমি আমার মজুরিটা বাদ দিয়ে শুধুমাত্র 50টা টাকা চেয়েছিলাম ভিক্ষুকের মতো। ওনার মন গলেনি, উনি আমাকে লাথি মেরে বের করে দিয়েছিলেন। আর এই ভদ্রলোক হচ্ছেন বাসমতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক মিস্টার Alamin. ওনার রেস্টুরেন্টে আমি ডাল ভাত খেতে গিয়েছিলাম প্রচণ্ড ক্ষুধা পেট নিয়ে। আমি খাওয়ার পরে টাকা দিতে পারিনি। আমি বলেছিলাম যে আমাকে একটা কাজ দেন, তারপরে কাজ করে আপনার টাকা শোধ করে দেব। কিন্তু উনি কাজ দেওয়া তো দূরে থাক, উল্টে আমার পোশাক দেখে অপমান করেছিলেন। এমনকি আমার বাবা তুলে গালি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে শত শত মানুষের মাঝখানে অপমান করে আমাকে বের করে দিয়েছিলেন। আপনি বলেছিলেন যে এই রেস্টুরেন্টটা শুধুমাত্র টাকাওয়ালাদের জন্য, যদি কোনোদিন টাকা হয় তাহলে যেন ওই রেস্টুরেন্টে যাই, তা না হলে যেন রেস্টুরেন্টে আশেপাশেও না থাকি। আর আপনার চেহারাটা হৃদয়ে গেঁথে রাখতে বলেছিলেন না, আপনার চেহারাটা আমি এখানে গেঁথে রেখেছি, তাই এই রেস্টুরেন্টটা আমি কিনেই নিয়েছি। বাকি আছেন the big রেন্টেকারের মালিক মিস্টার কামরুজ্জামান। আপনার শোরুমের একটা হাইব্রিড গাড়ি আমার পছন্দ হয়েছিল। আমি আমার বর্তমান ভুলে আপনার শোরুমে ভুল করে ঢুকে গিয়েছিলাম। আমি মনে করি দোষটা আমার ছিল না, দোষটা ছিল আমার পোশাকের, কারণ আমার পোশাক নোংরা ছিল। আর ওই পোশাক দেখে আপনারা আমাকে পাগল বলেছিলেন। আপনারা তো পোশাক দেখে মানুষকে জাজ করে ফেলেন। এমনকি আমি গাড়িটার দামও জিজ্ঞেস করেছিলাম, আপনি আমাকে একটা ঠাস করে চড় মেরেছিলেন, মেরে বলেছিলেন যে এই চড়ের কথা যতদিন মনে থাকবে এই গাড়িটার দাম 40 লক্ষ টাকা ততদিনই মনে থাকবে। আমি মনে রেখেছিলাম। তাই তো শুধু এই গাড়িটা না, পুরো শোরুমটাই আমি কিনে নিয়েছি। This is called money power, understand? আপনাদের তিনজনকে উদ্দেশ্য করে বলছি, কখনো কারো অবস্থান দেখে কাউকে বিচার করবেন না। আজকে আপনাদের আর আমার অবস্থানের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। আমি চাইলেই আজ আপনাদেরকে অপমান করতে পারতাম, বাট করব না। কারণ কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? শুনুন, দুনিয়াতে ভালো কাজ করতে গেলে কোনো এক্সকিউজ লাগে না, কিন্তু খারাপ কাজ করতে গেলে হাজারটা এক্সকিউজের প্রয়োজন হয়। একজন দিনমজুরকে 10 টাকা বেশি বেতন দিলে সেই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায় না, বরং প্রতিষ্ঠানের উন্নতি হয়। একটা রেস্টুরেন্টে দিন শেষে 10 জন মানুষকে খাওয়ালে সেই রেস্টুরেন্টের কোনো ক্ষতি হয়ে যায় না, বরং সেই রেস্টুরেন্টের সুনাম আরও বৃদ্ধি পায়। এমনও তো হয় দিন শেষে রেস্টুরেন্টে 50 জনের খাবারও নষ্ট হয়ে যায়। এরপরেও আপনারা এসব কেন করেন আমি সেটা বুঝি না।
And the last one, mister Kamruzzaman, আপনাকে বলছি শুনুন। আমি মানলাম একজন গরিবের কোটি টাকার গাড়ি কেনার সাধ্য থাকে না, কিন্তু তাদের শখ তো থাকে। তারা যদি দূর থেকে আপনাদের গাড়িগুলোকে দেখে একটু চোখের শান্তি পায়, কাছে গিয়ে হাত বুলে যদি একটু মনে তৃপ্তি পায়, তাহলে সমস্যাটা কোথায় আমি বুঝি না। গাড়িতে হাত বুলালে কি গাড়ি নষ্ট হয়ে যায়? আপনারা এগুলো কেন করেন আমি বুঝি না। আপনাদের কি মন বলতে কিছু নেই? শুনুন, গরিব মানুষকে অবহেলা করতে হয় না, গরিব মানুষকে ভালোবাসুন, দেখবেন আপনাদের উন্নতি কিভাবে আসছে আপনারা নিজেও বুঝতে পারবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আশা করি আপনাদের পাওনাটা বুঝে পেয়েছেন। আপনারা এবার আসতে পারেন।
Sorry sir.
No more talk, just leave.
Sir please sir.
Shut up! Go!
Dipto.
আরে কি ব্যাপার তুমি?
হ্যাঁ, আমি আলী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে ইন্টারভিউয়ের জন্য এসেছিলাম।
কি বলো, তুমি আমাদের প্রতিষ্ঠানে এসেছো ইন্টারভিউ দিতে?
আলী,
হ্যাঁ, আলী, আমার বাবার নামে এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে। তো চাকরিটা কি হয়েছে?
সে বিষয়ে পরে কথা বলছি, কিন্তু তুমি আজ এখানে কেন?
Sruti, বুক ভরা ভালোবাসা নিয়ে গিয়েছিলাম তোমার কাছে। আমি ভেবেছিলাম তুমি আমাকে অন্তত বুঝবে, কিন্তু না, তুমি আমাকে কোনো কিছু শোনার আগেই অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। সময় খুবই খারাপ জিনিস, কখন যে কার দরজায় গিয়ে দাঁড়াতে হয় সেটা আল্লাহই ভালো জানেন। সফলতার পিছনে একজন নারীর হাতে যথেষ্ট। লক্ষ্য নির্ধারণ করে কঠিন পরিশ্রম করলে আল্লাহ সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। আমি তোমার বাবার সাথে চ্যালেঞ্জ করেছিলাম। আমার বাবা আমাকে বলেছিল তুমি আমাকে নয়, বাবার টাকাকে ভালোবাসো। আমি বিশ্বাস করিনি, কিন্তু সেদিনই বুঝলাম যেদিন তুমি আমার কিছু নেই দেখে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। তবে আজ বুঝতে পারলাম আমার বাবা যেটা বলেছিল একদম ঠিক বলেছিল। Sruti, আমার প্রথম পরীক্ষা তুমি ছিলে, যেখানে তুমি না, ফেল করেছিলাম আমি। সেদিন ওই অপমানের কারণে নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পেরেছি। এক মাস কঠোর পরিশ্রম করেছি, এই দুনিয়ার মানুষগুলোকে খুব কাছ থেকে দেখেছি। গায়ে ভালো পোশাক আর পেটে ভাত না থাকলে কেউ আপন মনে করে না। পৃথিবীটা টাকার গোলাম। The whole world is a slave to the money.
Dipto, আমি আর আগের মতো নেই, আমি তোমার হতে চাই।
সরি ডিয়ার, আমার হৃদয়ের ঘরের দরজার কড়াতে তালা দেওয়া, যে চাবিটা আমি হারিয়ে ফেলেছি, এখন আনলক করা ইম্পসিবল। আমি তোমার জন্য এটুকু করতে পারি, আমার ম্যানেজারকে বলে তোমার চাকরিটা কনফার্ম করে দিতে পারি। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, যার এই কোম্পানির মালিকের স্ত্রী হয়ে থাকার কথা, সে একজন সামান্য এমপ্লয়ি হয়ে থাকবে। Sruti, তুমি সোনার হরিণটা পেয়েও হারালে। তুমি আমাকে যে টাকার জন্য ছেড়ে গিয়েছিলে, আর সেই টাকা ইনকাম করার জন্যই তুমি আমার কোম্পানিতে জব নিয়েছো। যে টাকার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, সেই টাকার জন্যই তুমি আমার কোম্পানিতে জব করতে এসেছো। কি অদ্ভুত, তাই না? সত্যি পৃথিবীটা টাকার গোলাম। Anyway, I have a meeting, I got to go. Bye bye.